বন্ধুরা, আজকের আলোচনায় আমরা জানব হিন্দু ধর্ম আর ইসলাম ধর্মের মধ্যে কোনটা বেশি যুক্তিযুক্ত। বিশেষ করে আমরা দেখব কেন হিন্দু ধর্মকে অনেকেই পৃথিবীর সবচেয়ে প্রাচীন ও যুক্তিসম্মত ধর্ম মনে করেন। প্রথমে সংক্ষেপে ইসলাম ধর্মের কথা বলি। ইসলাম ধর্ম এক ঈশ্বরের উপর বিশ্বাস স্থাপন করে, যা অনেক সহজ ও সরল। পাশাপাশি কোরআনে প্রকৃতি, মহাবিশ্ব ও মানুষের সৃষ্টি নিয়ে কিছু বৈজ্ঞানিক ইঙ্গিতও পাওয়া যায়। তাই অনেকেই ইসলামকে যুক্তি ও শৃঙ্খলার ধর্ম বলে থাকেন। এবার আসা যাক হিন্দু ধর্মের যুক্তির দিকে। প্রাচীনতম দর্শন। হিন্দু ধর্ম পৃথিবীর সবচেয়ে পুরনো ধর্মগুলির মধ্যে একটি। বেদ, উপনিষদ, গীতা এসব গ্রন্থে সৃষ্টি, আত্মা, মহাবিশ্ব, কর্মফল, পুনর্জন্ম নিয়ে গভীর যুক্তিপূর্ণ আলোচনা আছে। এগুলো কেবল ধর্ম নয়, বরং বিজ্ঞান ও দর্শনের মিশ্রণ। বহু পথের স্বাধীনতা। হিন্দু ধর্ম বলে একং সত্য বিপ্রা বহুবা বদন্তি, অর্থাৎ সত্য একটাই, কিন্তু মানুষ বিভিন্নভাবে তাকে ব্যাখ্যা করে। কেউ এক ঈশ্বর মানতে পারে, কেউ বহু দেবতার উপাসনা করতে পারে, আবার কেউ নাস্তিক দর্শনও মানতে পারে। সব কিছুকেই এখানে জায়গা দেওয়া হয়েছে। এটা যুক্তি ও স্বাধীন চিন্তার বড় উদাহরণ। বিজ্ঞান ও জ্ঞানচর্চার সংযোগ। বেদে বলা হয়েছে পৃথিবী, গ্রহ, নক্ষত্র, এমনকি পরমাণুর ধারণা। আয়ুর্বেদ, যোগব্যায়াম, গণিত, জ্যোতির্বিদ্যা এসব হিন্দু ধর্ম থেকেই বিকাশ লাভ করেছে। বিজ্ঞানীরা বলেন, হিন্দু ধর্মের অনেক ধারণা আধুনিক বিজ্ঞানের সঙ্গে মিলে যায়। আত্মা ও কর্মফল তত্ত্ব। হিন্দু ধর্মে বিশ্বাস করা হয় প্রতিটি কাজের ফল আছে। এই কর্মফলই নির্ধারণ করে মানুষের ভবিষ্যৎ জীবন ও পুনর্জন্ম। যুক্তি দিয়ে দেখলে এটা সমাজে নৈতিকতা বজায় রাখার এক শক্তিশালী পদ্ধতি। অসীম অনুসন্ধানের সুযোগ। হিন্দু ধর্মে প্রশ্ন করার স্বাধীনতা আছে। আমি কে, কোথা থেকে এসেছি, কেন এসেছি, এসব প্রশ্নের উত্তর খুঁজতে উৎসাহিত করা হয়। অন্য কোনো ধর্মে এভাবে মুক্তভাবে দর্শন চর্চা করার সুযোগ কম। পরিশেষে বলা যায়, ইসলাম একটি সহজ ও শৃঙ্খলাপূর্ণ ধর্ম হলেও হিন্দু ধর্ম জ্ঞানের সমুদ্র। এখানে যুক্তি, বিজ্ঞান, দর্শন, মুক্ত চিন্তা সব কিছুর সমন্বয় আছে। তাই যুক্তি ও দর্শনের দিক থেকে অনেকে হিন্দু ধর্মকে বেশি শক্তিশালী মনে করেন। বন্ধুরা, আপনাদের মতে কোন ধর্ম বেশি যুক্তিযুক্ত? কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন।